File number twelve, পৃষ্ঠা সংখ্যা একশো তেতাল্লিশ। ঋগ্বেদ সংহিতা দার্শনিক সূক্ত। ঋগ্বেদে দেবতা স্তুতিমূলক, সাধারণ সামাজিক ঘটনামূলক ইত্যাদি সূক্তের সাথে সাথে এমন কতগুলি সূক্তও পাওয়া যায় যেখানে ঋষিকবিদের মনন ও চিন্তার প্রকাশ ঘটেছে। ধর্ম, জগৎ ও জীবন, সৃষ্টি রহস্য, একেশ্বরবাদ প্রভৃতি বিষয়ে উচ্চতর চিন্তা নিয়ে রচিত সেই সমস্ত সূক্তসমূহকে দার্শনিক সূক্ত, philosophical hymns of the R K Samhita বলে চিহ্নিত করা হয়। দার্শনিক চিন্তা সমৃদ্ধ সূক্তের অধিকাংশই দেখা যায় ঋগ্বেদের দশম মণ্ডলে। ঋগ্বেদে বহু দেবতা স্তুতি করা হলেও বৈদিক ঋষিগণ বিশ্বাস করতেন যে বিভিন্ন নামে ও বিভিন্ন রূপে ব্যক্ত দেবতারা বস্তুত সে এক এবং অদ্বিতীয় পরম সত্তারই ভিন্ন ভিন্ন প্রকাশ মাত্র। এই চরম সত্যটি প্রকাশিত হয়েছে ঋগ্বেদের একটি বহু বিস্তৃত মন্ত্রে, কোট একং সদ বিপ্রা বহুধা বদন্তগিং যমং মাতরিশ্বানামাহু আনকোট, এক একশো চৌষট্টি ছেচল্লিশ। অর্থাৎ দেবতারা বস্তুত এক, তবু ব্রাহ্মণগণ সেই এক দেবতাকেও যম, মাতরিশ্বাই ভিন্ন ভিন্ন রূপে অভিহিত করেন। দশম মণ্ডলে হিরণ্যগর্ভ সূক্ত দশ একশো একুশ দার্শনিক সূক্তসমূহের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য। বহু দেবতার অস্তিত্বে সন্দিহান ঋষি এই সূক্তে হিরণ্যগর্ভকে জগৎ প্রপঞ্চের সৃষ্টিকর্তা ও পালনকর্তা রূপে বর্ণনা করেছেন। কোট হিরণ্যগর্ভ সমাবর্ততাগ্রে ভূতস্য ইয়াত পতিরেকো আসিত আনকোট, দশ একশো একুশ এক। অর্থাৎ হিরণ্যগর্ভ নামক প্রজাপতি প্রথমে বিদ্যমান ছিলেন, জন্মমাত্রই তিনি সৃষ্ট সকলের এক অধিপতি হয়েছিলেন। এই হিরণ্যগর্ভই ব্রাহ্মণে এবং উপনিষদে পরম পুরুষ রূপে জগতের একমাত্র অধীশ্বর রূপে কীর্তিত হয়েছেন। ঋগ্বেদে বহু আলোচিত দার্শনিক সূক্তগুলির মধ্যে অন্যতম হল পুরুষ সূক্ত দশ নব্বই। পুরুষ সূক্তে জগৎ স্রষ্টা বিশ্বব্যাপী রূপের আভাস স্পষ্ট। সৃষ্টির সূচনায় পুরুষ কিভাবে নিজেকে সমর্পণ করলেন, কিভাবে সেই একক সত্তা স্থাবর জঙ্গমাত্মক বিশ্ব প্রপঞ্চে পরিণত হল, তার কাব্যধর্মী বর্ণনা আছে এই সূক্তে। জগতে যা কিছু সৃষ্ট পদার্থ সবই এই পুরুষ। কোট পুরুষ এবেদং সর্বং যদ্ভূতং যচ্চ ভব্যম আনকোট। তার মন থেকে চন্দ্র, চক্ষু থেকে সূর্য, মুখ থেকে ইন্দ্র, অগ্নি এবং প্রাণ থেকে বায়ুর উৎপত্তি হয়েছে। তিনি বিশ্বময় হয়েও বিশ্বাতীত। পুরুষ সূক্তের এই তত্ত্বই পরবর্তী উপনিষদে পল্লবিত হয়েছে। ঋগ্বেদে নাসদীয় সূক্তে দশ একশো উনত্রিশ পরমাত্মার স্তুতি দেখা যায়। নাসদ এই শব্দ দিয়ে সূক্তটি আরম্ভ বলে সূক্তটিকে নাসদীয় সূক্ত বলা হয়েছে। সূক্তটিতে বৈদিক ঋষিদের সৃষ্টি বিষয়ক ধ্যান ধারণা প্রতিফলিত হয়েছে। সৃষ্টির পূর্বে পরমাত্মার অস্তিত্ব প্রকাশিত হয়েছে এই মন্ত্রে। কোট নও মৃত্যু রাসিদ মৃতং ন তর্হি ন রত্রা অন্য আসিত প্রকেতঃ অনিদবাতং সদ্ভয়াৎ তদেকং তস্মাদ্ধন্ন পর কিঞ্চনাস আনকোট দশ একশো উনত্রিশ দুই। অর্থাৎ সে প্রলয়কালে মৃত্যুতত্ত্বও ছিল না, অমৃততত্ত্বও ছিল না, রাত্রিদিনের কোনো ভেদাহন্যক চিহ্ন ছিল না। একমাত্র সেই ব্রহ্মতত্ত্ব বায়ুর অভাবেও নিজের ইচ্ছাশক্তির দ্বারা শ্বাস প্রশ্বাস নিত। দেখা যায় যে ওই এক ব্রহ্মতত্ত্ব থেকে অন্য কিছুই ছিল না। অথবা বৈদিক ঋষির অনুভূতিতে ফুটে উঠেছে সর্বব্যাপী এক মহাশূন্যতার চিত্র। কোট নাসদা শূন্য সদা সিত্তদানি নাসিত রজো ন ব্যোমা পরয়ৎ কিমা বরিবা কুহ কস্য শর্মন্নম্ভ কিমাসিত গহনং গভীরম। দশ একশো উনত্রিশ এক। সেই প্রলয়কালে অভাবও ছিল না, ভাবও ছিল না, নামরূপাত্মক অবস্থাও ছিল না, অন্তরিক্ষ ছিল না, ছিল না আকাশ। তাহলে আবরক তত্ত্ব কি ছিল? আবরণীয় তত্ত্বকে কে রক্ষা করেছিল? অপার অগাধ জল কি সে সময় ছিল? এইভাবে পৃথিবীর এক অব্যক্ত অবস্থা ধরা পড়েছিল ঋষির অনুভূতিতে। প্রকৃতির যে সৌন্দর্যকে ঋষিরা দেবতা জ্ঞানে পূজা করতেন তা কার্যমাত্র। বৈদিক ঋষিরা চিরকাল সৃষ্টির রহস্য জানার জন্য ব্যাকুল হয়েছেন। ক্রমে সত্য দর্শনের দ্বারা তাঁদের অন্তরে উদ্ভাসিত হয়েছে অসৎ থেকে সতের উৎপত্তির রহস্য। নাসদীয় সূক্তে সেই তত্ত্বোপলব্ধি প্রকাশিত হয়েছে। ঋগ্বেদের দার্শনিক সূক্তের মধ্যেও কোথাও বহু দেবতা স্তুতি, আবার কোথাও একেশ্বরের স্তুতি দেখা যায়। এতে অনেক আধুনিক গবেষক মনে করেন যে এটি ঋগ্বেদে বহু দেবতার অন্তরালে এক দেবতাবাদের অস্তিত্ব নিশ্চিষ্ট করার প্রচেষ্টা। পৃষ্ঠা সংখ্যা একশো চুয়াল্লিশ। সামবেদ সংহিতা। সাম শব্দের অর্থ গান বা গীতি। সুরসংযোগে ঋক মন্ত্রে গান করা হলেই তাকে সামমন্ত্র বলা হয়। ঋগ্বেদের পাদবদ্ধ ছন্দগুলোতে সুর সংযোগ করলেই তা সামে পরিণত হয়। সায়নাচার্য বলেছেন, কোট আনকোট গীতিরূপা মন্ত্রা সমানি। সামবেদে মোট আঠারোশো দশটি মন্ত্র আছে। এর মধ্যে পঁচাত্তরটি মন্ত্র বাদ দিয়ে বাকি মন্ত্রগুলি সব ঋগ্বেদের। অনেকের মতে সামবেদে মোট মন্ত্র সংখ্যা পনেরোশো উনপঞ্চাশ। ঋক মন্ত্রগুলি সামবেদে সংকলিত হল। উভয়ের মধ্যে পার্থক্য এই যে ঋগ্বেদের মন্ত্রগুলি গান রহিত, সামবেদের মন্ত্রগুলি গীতিময়। সামবেদ মূলত যজ্ঞানুষ্ঠানে গানের জন্য নির্দিষ্ট। এই সমস্ত মন্ত্রের দ্বারা উদ্গাতা নামক ঋত্বিক এবং তার সহকারীগণ দেবতা স্তুতি গান করেন। এভাবে গানের সঙ্গে উচ্চারিত স্তুতিকে বলা হয় স্তোত্র। কোট আনকোট প্রগীত মন্ত্র সদ্বা স্তুতি স্তোত্রিয়ম। সামবেদে অনেক শাখা ছিল। বিষ্ণুপুরাণ, পতঞ্জলি মহাভাষ্য প্রভৃতি গ্রন্থে সামবেদের সহস্র শাখা উল্লেখ পাওয়া যায়। সামবেদজ্ঞ সত্যব্রত সামশ্রমীর মতে সামবেদে মাত্র তেরোটি শাখার নাম মানা যায়, কিন্তু বর্তমানে এই বেদের মাত্র তিনটি শাখা পাওয়া যায়, রানান রানায়নীয়, কৌথুমী ও জৈমিনীয়। এর মধ্যে কৌথুমী শাখাই বর্তমানে প্রসিদ্ধ।
এই শাখায় সামবেদ সংহিতা দুটি ভাগে বিভক্ত, আর্চিক ও উত্তরার্চিক। ঋক ও গানের সংগ্রহকে বলা হয় আর্চিক। এই অংশটি পূর্বার্চিক নামেও প্রসিদ্ধ। এক একটি আর্চিক ছয়টি প্রপাঠকে বিভক্ত। প্রতিটি প্রপাঠকে দশটি দশতি আছে। প্রতি দশতিতে দশটি করে মন্ত্র আছে। কেবল ষষ্ঠ দশতিতে নটি মন্ত্র আছে। উত্তরার্চিক নামক দ্বিতীয় খণ্ডে আছে একুশটি অধ্যায় এবং চারশো সাম। প্রতিটি সামে আছে তিনটি করে ঋক এবং প্রতিটি ঋকে আছে ঋগ্বেদের তিনটি করে পদ। তবে কোনো কোনো ঋকে আবার তিনের অধিক পদেরও সন্নিবেশ দেখা যায়। উত্তরার্চিকের মন্ত্রগুলি প্রধান প্রধান যাগের পারম্পর্যানুসারে সাজানো হয়েছে, যেমন দশরাত্র, সংবৎসর, একাহ, অহিন, সত্র, প্রায়শ্চিত্ত এবং ক্ষুদ্র। আর্চিকের সঙ্গে যুক্ত সামগানের চারটি গ্রন্থ পাওয়া যায়: গ্রামগেয় গান, অরণ্যগেয় গান, ঊহ গান ও উহ্য গান। গ্রামে যেসব সামগান গাওয়া হতো সেগুলোকে বলা হয় গ্রামগেয় গান। যেসব গান গ্রামে নিষিদ্ধ কিন্তু অরণ্যে নিভৃতে গুরুর কাছে শিক্ষা করতে হতো সেগুলির নাম অরণ্যগেয় গান। যজ্ঞে সামগানের যে ক্রম অনুসরণ করতে হয় তার নির্দেশ আছে ঊহ এবং উহ্য নামক গ্রন্থ দুটিতে। উহে আছে গ্রামগেয় গানের ক্রম আর উহ্যে আছে অরণ্যগেয় গানের নির্দেশ। যজ্ঞকর্ম সম্পাদনের উদ্দেশ্যে সামবেদ পৃথকভাবে সংকলিত হয়েছিল। গানের মাধ্যমে দেবতাকে আহ্বান করার উদ্দেশ্যে সামবেদের মন্ত্রগুলি ব্যবহৃত হতো। এই বেদে কেবল দেবস্তুতিমূলক মন্ত্রগুলি সংকলিত হয়েছে। সামবেদের সপ্তস্বরই পরবর্তীকালে ভারতীয় মার্গ সঙ্গীতে ষড়জ, ঋষভ, গান্ধার, মধ্যম, পঞ্চম, ধৈবত ও নিষাদ নামক সপ্তসুরে পরিণত হয়েছে। সুতরাং সামগানই যে ভারতীয় সঙ্গীতশাস্ত্রের উৎস এ নিয়ে কোনো সন্দেহ নেই। যজুর্বেদ সংহিতা। ছন্দবদ্ধ ঋক এবং গীতিময় সাম মন্ত্র ছাড়া অবশিষ্ট বৈদিক মন্ত্রকে বলা হয় যজুঃ। জৈমিনি পূর্ব মীমাংসা সূত্রে যজুর মন্ত্রের লক্ষ্য নির্দেশ করেছেন, কোট আনকোট শেষে যজুঃ শব্দ, অর্থাৎ ঋক ও সাম ভিন্ন অবশিষ্ট মন্ত্রই হচ্ছে যজু। বস্তুতপক্ষে ঋক সংহিতার কিছু মন্ত্র যজুর্বেদ সংহিতাতেও আছে, আর যজুর্বেদ সংহিতায় বাকি পদ্যাত্মক মন্ত্র এবং গদ্যাত্মক মন্ত্র যা কেবলমাত্র এখানে আছে সেগুলো এই সংহিতার নিজস্ব মন্ত্র। যজুর্বেদ সংহিতাতেই প্রথম গদ্যের আবির্ভাব দেখা যায়। যজ্ঞের ঋক মন্ত্র দ্বারা দেবতার আহ্বান করা হয়, সাম মন্ত্র দ্বারা দেবতার স্তুতিগান করা হয়, আর যজুর মন্ত্রের দ্বারা যজ্ঞের যাবতীয় কর্ম এবং প্রশংসিত দেবদেবীর উদ্দেশ্যে আহুতি প্রদান করা হয়। সুতরাং যজুর্বেদের সঙ্গে বৈদিক যাগযজ্ঞের সম্পর্ক অতি ঘনিষ্ঠ। যজ্ঞানুষ্ঠানে যাবতীয় প্রক্রিয়া ও পদ্ধতি এই বেদে উপনিবদ্ধ।
যজুর্বেদে পুরোহিতকে অধ্বর্যু বলা হয়। যজ্ঞানুষ্ঠানে তার ভূমিকাই মুখ্য। অধ্বর শব্দের অর্থ যজ্ঞ। তিনি যজ্ঞকে যুক্ত বা সম্পাদিত করেন, তাকে বলা হয় অধ্বর্যু। অধ্বর্যু পদের এই বৈশিষ্ট্য যজ্ঞের সঙ্গে যজুর্বেদের ঘনিষ্ঠ সম্বন্ধের সূচক। তাই যজুর্বেদের আরেক নাম হচ্ছে অধ্বর্যুবেদ বা কর্মবেদ। যজুর্বেদের দুটি বিভাগ, কৃষ্ণ যজুর্বেদ এবং শুক্ল যজুর্বেদ। কৃষ্ণ যজুর্বেদের সংহিতার নাম তৈত্তরীয় সংহিতা এবং শুক্ল যজুর্বেদের সংহিতার নাম বাজসনেয়ী সংহিতা। কৃষ্ণ এবং শুক্ল নামকরণ প্রসঙ্গে বিভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। পুরাণে এইরকম কাহিনী পাওয়া যায় যে মহর্ষি বেদব্যাস বেদ বিভাজনের পর চারজন শিক্ষককে এক একটি বেদ শিক্ষা দেন। তিনি বৈশম্পায়নকে যজুর্বেদ শিক্ষা দেন। বৈশম্পায়ন আবার তাঁর শিষ্যদের মধ্যে যজুর্বেদ শিক্ষা দেন। এই শিষ্যদের মধ্যে যাজ্ঞবল্ক্যের অহংকারে ক্রুদ্ধ বৈশম্পায়ন তাকে সমস্ত উপদিষ্ট বেদবিদ্যা প্রত্যর্পণ করতে পারেন। গুরুর আদেশে যাজ্ঞবল্ক্য অধীত বেদবিদ্যা উদ্গীরণ করেন। যাজ্ঞবল্ক্যের দ্বারা উদ্গীর্ণ বলি তা কৃষ্ণ। সহাধ্যায়ী ঋষিরা তিত্তিরি পাখির রূপ ধারণ করে বমন রূপে পরিত্যক্ত সেই বেদবিদ্যা গ্রহণ করেছিলেন। তাই যজুর্বেদে এই শাখা তৈত্তরীয় সংহিতা নামে পরিচিত। আবার পড়ছি, তৈত্তরীয় সংহিতা নামে পরিচিত। এদিকে যাজ্ঞবল্ক্য বেদবিজ্ঞানহীন জীবনযাপন করতে লাগলেন। তখন স্বয়ং প্রকাশমান সূর্যদেবকে দেখে তাঁর কাছে বেদবিদ্যা শিক্ষা করব বলে সংকল্প করে সূর্যের আরাধনায় প্রবৃত্ত হলেন। সূর্যদেব যাজ্ঞবল্ক্যের আরাধনায় সন্তুষ্ট হয়ে অশ্বরূপ ধারণ করে তাঁকে বেদশিক্ষা দিলেন। এই এই বেদের নাম শুক্ল যজুর্বেদ। বাজ শব্দের অর্থ অন্ন আর শনি শব্দের অর্থ ধনসম্পত্তি। যাজ্ঞবল্ক্যের প্রচুর অন্ন আর ধনসম্পত্তি ছিল। এই কারণে যাজ্ঞবল্ক্যের নাম বাজসনী এবং তার অধীত বলে শুক্ল যজুর্বেদের অপর নাম বাজসনী সংহিতা। যজুর্বেদের দুটি শাখার মধ্যে কৃষ্ণ যজুর্বেদের প্রাচীনত্ব সর্ববাদী সম্মত। কৃষ্ণ যজুর্বেদের সংহিতাটি সাতটি কাণ্ডে বিভক্ত। প্রতিটি কাণ্ডে আছে কয়েকটি প্রপাঠক বা প্রশ্ন নামক বিভাগ। প্রতিটি প্রপাঠক বা প্রশ্ন কতকগুলি অনুবাকে বিভক্ত। প্রতিটি অনুবাক আবার কতকগুলি মন্ত্রের সমষ্টি। এই নিয়মে তৈত্তিরীয়, পৃষ্ঠ সংখ্যা একশো পঁয়তাল্লিশ। এই নিয়মে তৈত্তিরীয় সংহিতাতে সাতটি কাণ্ড, চুয়াল্লিশটি প্রপাঠক বা প্রশ্ন, ছশো চুয়াল্লিশটি অনুবাক এবং দু হাজার একশো চুরাশিটি মন্ত্র আছে। শুক্ল যজুর্বেদ সংহিতা চল্লিশটি অধ্যায়ে বিভক্ত। প্রতিটি অধ্যায় কয়েকটি অনুবাকে এবং প্রতিটি অনুবাক আবার কতকগুলি কণ্ডিকায় বিভক্ত। এই নিয়মে শুক্ল যজুর্বেদ সংহিতাতে চল্লিশটি অধ্যায়ে তিনশো তিনটি অনুবাক এবং এক হাজার নশো পনেরোটি কণ্ডিকা আছে। দর্শ পূর্ণমাস নামক ইষ্টি যাগ, পিণ্ড পিতৃযজ্ঞ, অগ্নিহোত্র যজ্ঞ, অশ্বমেধাদি যজ্ঞ প্রভৃতির বিস্তৃত বিবরণ এখানে পাওয়া যায়। শুক্ল যজুর্বেদ সংহিতার শেষ অর্থাৎ চল্লিশতম অধ্যায়টি ঈশোপনিষদ নামে প্রসিদ্ধ। সংহিতার অন্তর্ভুক্ত এবং মন্ত্রের অঙ্গীভূত বলে ঈশোপনিষদই একমাত্র মন্ত্রোপনিষদ। শুক্ল যজুর্বেদে আবার দুটি শাখা, কাণ্য এবং মাধ্যন্দিন।
যজুর্বেদ সংহিতা বৈদিক যুগের সভ্যতা ও সংস্কৃতির তথ্য সমৃদ্ধ এক আকর গ্রন্থ। তদানীন্তন সমাজে প্রচলিত চতুর্বর্ণ, প্রতিলোম ও অনুলোম বর্ণ, জাতিভেদ ও বর্ণভেদের বৃত্তির ব্যবস্থা প্রভৃতির বিভিন্ন তথ্য এই সংহিতায় পাওয়া যায়। বৃত্তিগুলি দু চারটি এখানে উল্লেখযোগ্য, যেমন চারণ, সুত, রাজসভায় পুরাকীর্তি গায়ক, মগধ, অভিনেতা শৈলুষ, রথনির্মাতা রথকার, সুতোর মিস্ত্রি তক্ষা, কুমোর কুলাল, কামার কর্মার, মণিকার মণিকার, নাপিত বপ, বৈদ্য ভিষজ, হস্তিপালক হস্তিক, সুরা নির্মাতা সুরাকার, শুষ্ক মৎস্য বিক্রেতা পৌষ্কল প্রভৃতি। এই সংহিতার ষোড়শ অধ্যায়টি রুদ্রাধ্যায় নামে অভিহিত। এই অধ্যায়ে পশুপতি, শম্ভু, শিব, শঙ্কর, কৃত্তিবাস, গিরিশ, শিতিকণ্ঠ, কপর্দী প্রভৃতি নামে রুদ্র উল্লিখিত হয়েছেন। অথর্ববেদ সংহিতা। প্রাচীন ভারতবর্ষে অগ্নির পুরোহিতকে অথর্বণ বলা হতো। কালক্রমে এই অগ্নির পুরোহিত অথর্বণকে লোকে ইন্দ্রজাল বিদ্যায় পারদর্শী বলে মনে করত এবং বৃষ্টি শান্তি, দুর্ভাগ্যের প্রশমন, ব্যাধি নিরাময়, অনাবৃষ্টি নিবারণ প্রভৃতি কাজে তাদের সাহায্য প্রার্থনা করত। অপরদিকে আরেক শ্রেণীর অগ্নিযাজক ছিলেন, তাদের বলা হতো অঙ্গিরা। তাঁরা শত্রুর অনিষ্ট কামনায় মারণ উচ্চাটন প্রভৃতি অভিচারক্রিয়া করতেন। ওই অভিচার ক্রিয়াকে বলা হতো আঙ্গিরস। কালক্রমে এই শুভজনক অথর্বণ এবং অশুভজনক আঙ্গিরস উভয় বিদ্যায় যে বেদে আছে সেই বেদকে বলা হয় অথর্বাঙ্গিরসবেদ বা সংক্ষেপে অথর্ববেদ। অথর্ববেদ সংহিতা কুড়িটি কাণ্ডে বিভক্ত। প্রতিটি কাণ্ডে কয়েকটি প্রপাঠক, প্রতিটি প্রপাঠকে কয়েকটি অনুবাক, প্রতিটি অনুবাকে কতগুলি সূক্ত এবং প্রতিটি সূক্তে কতগুলি মন্ত্র আছে। এই নিয়মে অথর্ববেদে কুড়িটি কাণ্ডে আটত্রিশটি প্রপাঠক, নব্বইটি অনুবাক, সাতশো একত্রিশটি সূক্ত এবং প্রায় ছ হাজার মন্ত্র আছে। গদ্য এবং পদ্য উভয় প্রকার মন্ত্রই এখানে পাওয়া যায়। মন্ত্রগুলির মধ্যে পদ্যেরই আধিক্য এবং এক ষষ্ঠাংশ মাত্র গদ্যে নিবদ্ধ। ঋগ্বেদ থেকে অনেকগুলি মন্ত্র এখানে গ্রহণ করা হয়েছে। প্রাচীনকালে গুরু শিষ্য পরম্পরা অথর্ববেদে প্রায় কুড়িটি শাখা প্রচলন ছিল। আচার্য সায়ন অথর্ববেদে ভাষ্য ভূমিকায় নয়টি শাখা উল্লেখ করেছেন। বর্তমানে এই বেদের মাত্র দুটি শাখা পাওয়া যায়, শৌনকীয় ও পৈপ্পলাদ। বিষয়বস্তুর দিক থেকে অন্যান্য বৈদিক সংহিতা থেকে অথর্ববেদ সংহিতা ব্যবধান খুব বেশি। ঋগ্বেদে দেবদেবীর স্তুতিতে মানুষের প্রাণের আকুতি, সামবেদে গীতিময়তা, যজুর্বেদে শ্রৌতকর্মের প্রতি নিষ্ঠা দেখা যায়। কিন্তু অথর্ববেদের ঋষিরা দুঃখ দারিদ্র্যে জর্জরিত, দুঃস্বপ্ন ও দুর্লঙ্ঘনে আতঙ্কিত, রোগে শোকে বিপর্যস্ত মানব জীবনের ছবি প্রত্যক্ষ করেছেন। তাঁরা দেখেছেন সপত্নী ভয়ে ভীতা রমণীকে শত্রুর দ্বারা পীড়িত অসহায় মানুষকে প্রাকৃতিক দুর্বিপাকে প্রতিবিধানে অক্ষম অসহায় মনুষ্য জীবনকে এই সমস্ত রোগ, শোক, অত্যাচার, উৎপীড়ন, প্রাকৃতিক উৎপাত থেকে মানুষকে রক্ষা করার জন্য তাই তারা বেশি মাত্রা নির্ভর করেছেন ইন্দ্রজাল বা কুহকের উপরে। তার ফলে অথর্ববেদের অধিকাংশ মন্ত্র ইন্দ্রজাল বা অভিচারমূলক। বিষয়বস্তু দিক দিয়ে অথর্ববেদের মন্ত্রগুলোকে কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। ভৈষজ্য মন্ত্র, পিশাচাদি প্রভাব নিবারণমূলক মন্ত্র, আয়ুষ্য মন্ত্র, পৌষ্টিক মন্ত্র, প্রায়শ্চিত্ত মন্ত্র, অশান্তি নিরোধক মন্ত্র, কামনা পূর্তির মন্ত্র, অভিচার মন্ত্র এবং সৃষ্টি রহস্য ও প্রক্রিয়া বিষয়ক মন্ত্র। তবে এইরকম আভিচারিক ক্রিয়াকলাপের মন্ত্র থাকলেও অথর্ববেদে এমন কিছু মন্ত্র আছে যেখানে গভীর দার্শনিক তত্ত্বের উপস্থাপনা করা হয়েছে। কোনো কোনো মন্ত্রে আবার নিহিত আছে সৃষ্টি রহস্য। এ প্রসঙ্গে কালসূক্ত উনিশ তিপ্পান্ন, স্তম্ভ সূক্ত দশ সাত দশ আট, প্রাণসূক্ত এগারো চার প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। কালসূক্তের একটি মন্ত্রে দুলোক ভূলোককে কাল থেকে সম্ভূত এবং ভূত ভবিষ্যৎ সমস্ত পদার্থ কালের প্রেরণায় প্রকাশিত বলে উল্লেখ করা হয়েছে। কোট কালোহ মুং দিবমা জনায়ত কালো ইমা পৃথিবী রূত কালেহ ভূতং ভব্যং চেষিতং হোবি তিষ্ঠতে আনকোট উনিশ তিপ্পান্ন পাঁচ। বৈদিক সাহিত্যের ইতিহাসে অথর্ববেদের একটি বিশিষ্ট স্থান আছে। প্রাচীন আর্যদের রীতিনীতি, ভাবধারা, তদানীন্তন ভারতীয় লোকসংস্কৃতি জানার পক্ষে অথর্ববেদ এক মূল্যবান আকর গ্রন্থ। চিকিৎসা, আয়ুর্বেদ, তন্ত্র প্রভৃতি শাস্ত্রের ইতিহাসও অথর্ববেদের অবদান বিশেষ উল্লেখযোগ্য। এর অধিকাংশ মন্ত্রে প্রতিফলিত হয়েছে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা, সুখ সমৃদ্ধির অন্বেষা। এক কথা অথর্ববেদের মন্ত্রগুলি লোকহিতৈষণার পরিচয়বাহী। ব্রাহ্মণ ব্রাহ্মণ কি? কোট আনকোট ব্রহ্মণ শব্দ থেকে ব্রাহ্মণ শব্দটি নিষ্পন্ন হয়েছে। তবে ব্রহ্মণ শব্দের অর্থের মধ্যে দিয়ে কিভাবে ব্রাহ্মণ শব্দটি এই ব্রাহ্মণ গ্রন্থকে বোঝাচ্ছে তা নিয়ে মতভেদ রয়েছে। যাই হোক, ব্রাহ্মণ শব্দে অনেকগুলি অর্থের মধ্যে বেদ ও ব্রাহ্মণ বিপ্র অর্থ রয়েছে। তাই কারোর মতে বেদ কোট আনকোট অর্থ থেকে বেদের সাথে সম্বন্ধ বলি শাস্ত্রটিকে ব্রাহ্মণ বলা হয়েছে। আবার কারোর মতে বিপ্র অর্থ থেকে ব্রাহ্মণ পুরোহিতদের বিভিন্ন যাজ্ঞিক ক্রিয়াকাণ্ড শাস্ত্রে আলোচিত হয়েছে বলে তা ব্রাহ্মণ নামে অভিহিত। যাই হোক, পৃষ্ঠা সংখ্যা একশো ছেচল্লিশ। যাই হোক, মন্ত্র ব্রাহ্মণ রূপ বেদের মন্ত্রভাগ বাদ দিয়ে অবশিষ্ট যে অংশ সেটি হলো ব্রাহ্মণ। বস্তুত বেদের যে অংশে যাগযজ্ঞাদি বিবরণ ও বিভিন্ন যজ্ঞে সেই মন্ত্রসমূহের বিনিয়োগের কথা আলোচনা করা হয়েছে সেই অংশ ব্রাহ্মণ নামে পরিচিত। যাই হোক, আরো নির্দিষ্টভাবে বলতে গেলে বলতে হয় যে ব্রাহ্মণের প্রতিপাদ্য বিষয় হল বিধি, অর্থবাদ, নিন্দা, প্রশংসা, পুরাকল্প এবং পরকৃতি। বিশেষ বিশেষ কর্ম অনুষ্ঠানের জন্য যে নির্দেশ তাকে বলা হয় বিধি। বেদমন্ত্রের অর্থ প্রসঙ্গে বিভিন্ন ক্রিয়াকাণ্ড সম্বন্ধে যেসব ব্যাখ্যা দেওয়া হয় তাকে বলে অর্থবাদ। বিরোধী মতের সমালোচনা ও খণ্ডনকে বলে নিন্দা। কোনো কর্মে অনুমোদনের উদ্দেশ্যে যে স্তুতি করা হয় সেই স্তুতি হলো প্রশংসা। অতি প্রাচীনকালে যেসব যজ্ঞ করা হয়েছিল সেগুলোর বৃত্তান্ত হলো পুরাকল্প। আর পর অর্থাৎ খ্যাতনামা পুরোহিত, বিস্তৃত রাজা প্রভৃতিদের যজ্ঞ, দান, দক্ষিণা ইত্যাদি যে অসামান্য কৃতি অর্থাৎ কাজ তাকে বলে পরকৃতি। কেবল যাগযজ্ঞ বা বৈদিক ক্রিয়াকাণ্ড নয়, প্রাচীন ভারতের সংস্কৃতি ও সভ্যতার বহু তথ্য নিহিত আছে ব্রাহ্মণ সাহিত্যে। বৈদিক ভারতের জাতিভেদ, বিভিন্ন জাতির জীবিকা ও বৃত্তি, বিবাহ সংস্কার, স্ত্রী শিক্ষা, কৃষি বাণিজ্য, অর্থনীতি, রাজনীতি, অভিষেক বিধি, তৎকালীন পঞ্জিকা, মৃতদেহের সৎকার বিধি প্রভৃতি আর্য সমাজ ব্যবস্থা বহু তথ্য এবং উচ্চাঙ্গের আধ্যাত্মিক চিন্তাধারা অমূল্য আকর এই ব্রাহ্মণ গ্রন্থগুলি। ঋগ্বেদে ব্রাহ্মণ। ব্রাহ্মণ সাহিত্য মূলত গদ্যে রচিত, তবে মাঝে মাঝে পদ্যের ব্যবহারও আছে। প্রত্যেক সংহিতার সাথে ব্রাহ্মণ গ্রন্থ আছে। ঋগ্বেদে ব্রাহ্মণ দুটি, ঐতরেয় ব্রাহ্মণ এবং কৌশিতকী ব্রাহ্মণ। কৌশিতকী ব্রাহ্মণের অন্য নাম শাঙ্খায়ন ব্রাহ্মণ। ইতরার পুত্র ঐতেরেয় মহিদাস এবং কৌশিতক ঋষির নাম অনুসারে দুটি ব্রাহ্মণের নামকরণ হয়েছে। ঐতরেয় ব্রাহ্মণ ব্রাহ্মণ গ্রন্থগুলির মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। গ্রন্থটি আটটি পঞ্জিকা অর্থাৎ খণ্ডে বিভক্ত। প্রতি পঞ্জিকায় আছে পাঁচটি করে অধ্যায়, তাহলে সর্বমোট চল্লিশটি অধ্যায় আছে গ্রন্থটিতে। এতে অগ্নিহোত্র, সোমযজ্ঞের প্রকৃতি, অগ্নিষ্টম এবং রাজার অভিষেক প্রভৃতি অনুষ্ঠানে ঋগ্বেদীয় হোতা নামক পুরোহিতের কর্তব্য লিপিবদ্ধ আছে। বৈদিক যুগে ভারতে কিভাবে রাজাদের রাজ্যাভিষেক হতো তার সুন্দর চিত্র ঐতরেয় ব্রাহ্মণ তুলে ধরেছে। দক্ষিণা প্রশস্তি ও পুরোহিত প্রশংসাও কীর্তিত হয়েছে, কারণ ব্রাহ্মণ পুরোহিতই রাজাকে অভিষিক্ত করতেন এবং ধর্ম ও রাজনীতির ক্ষেত্রে রাজাকে মন্ত্রণা দান করতেন। বৈদিক যুগে শুনঃশেপের বিখ্যাত উপাখ্যানটি ঐতরেয় ব্রাহ্মণের। কৌশিতকী ব্রাহ্মণের তিরিশটি অধ্যায় আছে। ব্রাহ্মণের নৈমিষারণ্যে বিখ্যাত যজ্ঞের কথা আছে। সামবেদে ব্রাহ্মণ। সামবেদে ব্রাহ্মণের সংখ্যা সর্বাধিক। সায়নাচার্য সামবেদে আটটি ব্রাহ্মণের নাম করেছেন। এক, তাণ্ড ব্রাহ্মণ অথবা পঞ্চবিংশ ব্রাহ্মণ, দুই ষড়বিংশ ব্রাহ্মণ, তিন সামবিধান ব্রাহ্মণ, চার আর্ষীয় ব্রাহ্মণ, পাঁচ দৈবত ব্রাহ্মণ, ছয় মন্ত্র ব্রাহ্মণ, সাত সংহিতোপনিষদ ব্রাহ্মণ এবং আট বংশ ব্রাহ্মণ। তাণ্ড ব্রাহ্মণের ব্রাত্যদের জন্য মুখ্য ও গৌণ প্রায়শ্চিত্ত বিধি আছে। শাস্ত্র নির্দিষ্ট বয়সের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও বৈশ্য জাতির যেসব ব্যক্তি উপনয়ন গ্রহণ করতে পারত না তাদের ব্রাত্য বলা হতো। এই ব্রাহ্মণে অসংখ্য যাগের বর্ণনা আছে। ষড়বিংশ ব্রাহ্মণের ষষ্ঠ অধ্যায়ের নাম অদ্ভুত ব্রাহ্মণ। এতে বিভিন্ন অমঙ্গল, অশুভ, অদৃষ্টের উল্লেখ এবং তাদের প্রতিকারের বিধান আছে।
সামবিধানে তিনটি অধ্যায়, এতে সাতটি স্বরের দ্বারা স্থাবর জঙ্গমাত্মক জগতের তৃপ্তি, রোগশান্তি প্রভৃতির বর্ণনা আছে। মন্ত্র ব্রাহ্মণের অপর নাম ছান্দোগ্য ব্রাহ্মণ, এতে বিবাহাদি বর্ণনা আছে। আর সংহিতোপনিষদ আছে সামসংহিতা রহস্য বর্ণনা। তবে আর্ষীয়, দৈবত ও বংশ ব্রাহ্মণগুলি সামবেদের বিষয়সূচি মাত্র। যজুর্বেদের ব্রাহ্মণ। যজুর্বেদের দুটি বিভাগ, কৃষ্ণ যজুর্বেদ এবং শুক্ল যজুর্বেদ। কৃষ্ণ যজুর্বেদের সংহিতা অংশের অপর নাম তৈত্তরীয় সংহিতা। এই বেদের ব্রাহ্মণ অংশের নাম তৈত্তরীয় ব্রাহ্মণ। অন্য বেদের অপেক্ষা কৃষ্ণ যজুর্বেদের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল এই যে অন্যান্য বেদের সংহিতা ও ব্রাহ্মণ পৃথক পৃথক ভাবে রয়েছে, কিন্তু কৃষ্ণ যজুর্বেদের সংহিতা এবং ব্রাহ্মণ পরস্পর মিশ্রিত হয়ে গেছে। শুক্ল যজুর্বেদের একটি ব্রাহ্মণ, তার নাম শতপথ ব্রাহ্মণ। বিষয় গৌরবে এবং গ্রন্থকলেবরে ব্রাহ্মণটি সমগ্র ব্রাহ্মণ সাহিত্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্থান অধিকার করেছে। কাণ্য এবং মাধ্যমদিন ভেদে শতপথ ব্রাহ্মণ দুটি শাখায় বিভক্ত। মাধ্যমদিন শাখায় আছে একশো অধ্যায় এবং কাণ্য শাখায় আছে একশো চারটি অধ্যায়। গ্রন্থটি চোদ্দটি কাণ্ডে বিভক্ত। প্রথম চারটি কাণ্ডে দর্শ পূর্ণমাস যাগ, অগ্নিহোত্র, পিণ্ড পিতৃযজ্ঞ, চাতুর্মাস্য যাগ, সোমযাগ এবং সোমযাগের বিভিন্ন অঙ্গের বিবরণ আছে। পঞ্চম কাণ্ডে আছে রাজসূয় যজ্ঞের বর্ণনা এবং রাজ্যাভিষেক পদ্ধতি বিস্তৃত বিবরণ। ষষ্ঠ থেকে দশম কাণ্ডে অগ্নিবিদ্যা, অগ্নি রহস্য আলোচনায় সমৃদ্ধ। একাদশ থেকে ত্রয়োদশ কাণ্ডে পশুযাগ, পঞ্চমহাযজ্ঞ, দ্বাদশাহ সহ সত্র, সৌত্রামণি যাগ, অশ্বমেধ, পুরুষমেধ, পিতৃমেধ প্রভৃতি যজ্ঞের বর্ণনা দেখা যায়। চতুর্দশ কাণ্ডের কিছু অংশ আরণ্যক, কিছু অংশ উপনিষদ। শতপথ ব্রাহ্মণের মূল্য অপরিসীম। প্রাচীন ভারতবর্ষে রাজধর্ম, রাজ্যাভিষেক পদ্ধতি, রাজার সঙ্গে প্রজার সম্পর্ক, রাজকীয় ক্ষমতার ক্রমবিন্যাস প্রভৃতি রাজনৈতিক তথ্যের মূল্যবান আকর রূপে গ্রন্থটি সমাদৃত। অথর্ববেদে ব্রাহ্মণ। অথর্ববেদে একটি ব্রাহ্মণ পাওয়া যায়, তার নাম গোপথ ব্রাহ্মণ। এই ব্রাহ্মণের দুটি খণ্ড, প্রথম খণ্ডে পাঁচটি অধ্যায় এবং দ্বিতীয় খণ্ডে ছটি অধ্যায় আছে। এই ব্রাহ্মণের ছাত্রজীবন এবং ব্রহ্মচর্যের কথা বিস্তৃতভাবে লিপিবদ্ধ আছে। আরণ্যক। আরণ্যক কি? আচার্য সায়ন তাঁর ঐতরেয় আরণ্যের ভাষ্য ভূমিকায় বলেছেন, পৃষ্ঠা সংখ্যা একশো সাতচল্লিশ। আচার্য সায়ন তাঁর ঐতরেয় আরণ্যকে ভাষ্য ভূমিকায় বলেছেন, কোট অরণ্যে ইয়েব পাঠত্বাদ আরণ্যকম ইতিয়তে আনকোট, অর্থাৎ অরণ্যের নির্জনতায় বসে ঋষিরা যা পাঠ করতেন তাই আরণ্যক। যজ্ঞের তাৎপর্য, যজ্ঞের রহস্যময়তা এবং যজ্ঞের আধ্যাত্মিক ব্যাখ্যা আরণ্যকের মূল প্রতিপাদ্য বিষয়। বস্তুত বেদের ক্রিয়াবহুল যাগযজ্ঞ আরণ্যকে এসে জ্ঞানযোগে রূপান্তরিত হয়েছে। লোকালয় থেকে দূরে শান্ত রসাস্পদ অরণ্যের নির্জন পরিবেশে ব্রহ্মজিজ্ঞাসু শিক্ষার্থী গুরুর কাছে বসে এই আরণ্যক বিদ্যা গ্রহণ করতেন। গৃহস্থরাও গার্হস্থ্য ধর্ম পালন করার পর সংসার ত্যাগ করে যখন বানপ্রস্থ অবলম্বন করতেন, তখন তাঁরাও নির্জন আরণ্য পরিবেশে আধ্যাত্ম সাধনায় রত হতেন। তাঁরা যে বিদ্যা গ্রহণ করতেন তাও আরণ্যক বিদ্যা। এক কথা, আরণ্যক হল ব্যয়বহুল দ্রব্যযজ্ঞের পরিপূরক।
যজ্ঞের আধ্যাত্মিক ব্যাখ্যার উদাহরণস্বরূপ ঋগ্বেদের কৌশিতকী আরণ্যকে অগ্নিহোত্র যজ্ঞের আধ্যাত্মিক ব্যাখ্যা উল্লেখ করা যায়। এখানে বলা হয়েছে যে অগ্নিহোত্র যাগ হল মূলত আন্তর্যাগ। আহবনীয় ও গার্হপত্য নামক দুটি অগ্নিকুণ্ড হল মানুষের শরীরাভ্যন্তরস্থিত প্রাণ ও অপান নামক বায়ুদ্বয়। মন এই যজ্ঞকুণ্ডের ধূম, মনু হলেন অগ্নিশিখা এবং দাঁতগুলি হল এর অঙ্গার। অগ্নিহোত্র যজ্ঞে ব্যবহৃত দুগ্ধ, সমিধ এবং আহুতিরও রূপকাত্মক আধ্যাত্মিক ব্যাখ্যা পাওয়া যায় কৌশিতকী আরণ্যকে। সেখানে শ্রদ্ধাকে দুগ্ধ, বাক্যকে সমিধ, সত্যকে আহুতি এবং প্রজ্ঞাকে আত্মারূপে অভিহিত করা হয়েছে। ব্যয়বহুল ও আড়ম্বরপূর্ণ যাগযজ্ঞাদির মাধ্যমে অভীষ্ট লাভের পরিবর্তে জ্ঞানের মাধ্যমে শ্রেয় লাভের উপায় নির্দিষ্ট হয়েছে আরণ্যকে। ঋগ্বেদে আরণ্যক। গবেষকগণ মনে করেন যে বেদের প্রতিটি শাখার সঙ্গে সম্বন্ধ এক বা একাধিক আরণ্যক গ্রন্থ এককালে প্রচলিত ছিল, কিন্তু বর্তমানে সমস্ত শাখার আরণ্যক পাওয়া যায় না। সম্প্রতি উপলব্ধ ঋগ্বেদে ব্রাহ্মণের আরণ্যক দুটি, ঐতরেয় ও কৌশিতকী। শেষোক্ত আরণ্যকটি আবার শাঙ্খায়ন আরণ্যক নামেও প্রসিদ্ধ। ঐতরেয় আরণ্যক ঋগ্বেদে ঐতরেয় ব্রাহ্মণের পরিশিষ্ট। এই আরণ্যক পাঁচটি ভাগে বিভক্ত। এর তৃতীয় ভাগের শেষ ভাগই হল ঐতরেয়োপনিষদ। কৌশিতকী বা শাঙ্খায়ন আরণ্যক ঋগ্বেদে কৌশিতকী ব্রাহ্মণের অন্তর্গত। এই আরণ্যকে পনেরোটি অধ্যায় আছে। সামবেদের আরণ্যক। সামবেদের ব্রাহ্মণ গ্রন্থগুলি কোনো আরণ্যক পাওয়া যায় না, তবে সামবেদের জৈমিনীয় শাখার উপনিষদ ব্রাহ্মণটি আরণ্যক ধর্মী। যজুর্বেদে আরণ্যক। যজুর্বেদের দুটি বিভাগ, কৃষ্ণ যজুর্বেদ এবং শুক্ল যজুর্বেদ। কৃষ্ণ যজুর্বেদীয় তৈত্তরীয় আরণ্যক পাওয়া গেলেও এটি মূলত তৈত্তরীয় ব্রাহ্মণেরই শেষাংশ। কৃষ্ণ যজুর্বেদে কাঠক শাখার কোনো স্বতন্ত্র আরণ্যক নেই। মৈত্রায়ণী শাখার মৈত্রায়ণী উপনিষদ অনেকাংশ আরণ্যক ধর্মী। শুক্ল যজুর্বেদের শতপথ ব্রাহ্মণের চতুর্দশ কাণ্ডটির নাম বৃহদারণ্যক। এই ব্রাহ্মণের শেষ ভাগটি আবার বৃহদারণ্যক উপনিষদ নামে প্রসিদ্ধ। অথর্ববেদের আরণ্যক। অথর্ববেদের গোপথ ব্রাহ্মণে কোনো আরণ্যক আজও পাওয়া যায়নি। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।